এই দেখো এখানে কিন্তু কাতলা মাছ, যে যেটা খায়, কেউ যদি পেটি খেতে চায় পেটি, কেউ গাদা খেতে চাইলে গাদা, তাই তো সবাই সবার মতন। আচ্ছা, তার ভেতরে যা যা বললাম, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল, আলু ভাজা, এখানে লেবু টেবু রয়েছে, আচ্ছা চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে। এই দিয়ে আজকে কিন্তু জমিয়ে ভুড়ি ভোজ হবে। আমার মা সকাল থেকে বলেছে কিছু খাবে না, এখনো কিছু খাবে না, খিদেই পায়নি মায়ের।
ছটা চল্লিশ থেকে খাওয়া শুরু।
কেন বলো তো তোমরা এরকম করো বলো তো, আমি বুঝি না, মানে কেন কেন করো এটা? না এইসব ভালো করবা না, যা মানে ভালো করলে আমি এক। আর এই হচ্ছে মাছ সর্ষে বাটা, এই যে মাছ একদম ফ্রেশ, দেখাচ্ছি তোমাদের মাছটা। আমাদের এরা তো লঙ্কা ছাড়া কিছু খেতেই পারে না। ওই দেখো, দেখেছো দেখেছো? এ কাঞ্চন খাবে তো নাকি না? ও মা, দুপুর বেলা তো হয়ে গেছে, দেখো চলে এসেছি, জোর খিদে পেয়েছে। আর তোমরা ভাবছো যে ওরা গেছে, প্রদীপদার কি অবস্থা, দাদার কি অবস্থা, অদিতিস কিচেন আছে তার জন্য।
আরে অদিতিস কিচেনে এই যে রাজু সমানে ফোন করছে, তারপরে এই অদিতি ফোন করছে, বলে অঙ্কনা।
মানে কি বলবো, ও দিদির নাম অদিতি না অঙ্কনা, যাই হোক অঙ্কনা না অপর্ণা, যাই হোক ব্যাপারটা হচ্ছে তারাও আমাদেরকে ফোন করে বলছে না আমি বাবা দাদার খাবার দুপুরবেলা রাতেরটা
আমি তো ভয়ে বলিনি, ভয়ে ইয়ে করে ভিডিওটাই তো আমাদের সব দেখেই সঙ্গে সঙ্গে
ভিডিওটা দেখেছি, তো বলেছে দুপুরবেলা রাতের খাবার নাকি অতিথিস কিচেন থেকে আসবে। বাই the way সেটা বড় কথা না, বড় কথা ওদের তো হিল্লে হয়ে গেল, কিন্তু আমাদের কি হয়েছে, আমাদের তো খিদে পেয়ে গেছে।
চলো চলো চলো,
দুপুর হ্যাঁ তৈরি হয়ে গেছে মনে হয়।
খিদের জন্য তো ও তৈরি করছে, ও যে রেডি হয়ে গেছে। হ্যাঁ
রেডি আছে, চলো।
এটাও কি সেই দীঘার মতন নাকি?
একদম সেম।
মানে দুরকম মাছ, এখানে একরকম মাছ।
না দু রকম, এখানে একরকম মাছ,
আচ্ছা চাটনি, পাঁপড়, ভাত, সব ডাল সবজি সব সব থাকে,
সব টোটাল
খেলেই দেখতে পাবি, খেলেই দেখতে পাবি।
খেলেই দেখতে পাবো।
একদম রত্নদ্বীপের মতো।
আরে একদম রত্নদ্বীপের মতন। দেখো দুখানাকে দেখতে পাচ্ছ, ওরা আগে গিয়ে খাইতে বসেছে, ওই দেখো ওখান থেকে হাত নাড়াচ্ছে। চলো একটু খাবারগুলো দেখি, কিচেনে যাওয়া সম্ভব না আমার।
আর পটকা
আজকে রান্নার ভেতরে দেখছি ভাত এখানে রয়েছে, এটা কি গো?
মাছের ঝাল, সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে মাছের
মাছের একটু মাছ দেখবো না,
হ্যাঁ, মাছ দেখো।
ঝাল। হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
একটু মাছ দেখবো আমরা, একটু কচি করে মাছ দেখবো। আচ্ছা এখানে দেখছি ডাল রয়েছে, এটা আলু ভাজা রয়েছে, চাটনি রয়েছে, এটা কিসের তরকারি গো?
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর এই হচ্ছে সেই মাছ, পিসগুলো কিন্তু প্রমাণ সাইজের।
মাছের ঝাল সর্ষে।
এ কাঞ্চন খাবে তো নাকি না? ও মা খাবে না, খাবে না?
ওই দেখ কি ঝোলে, দেখ কি
টেরা হয়ে গেছে কিন্তু মা, এই জলটা ভালো না।
কি ঝোলে?
ঝোলে।
পেঁপে ঝুলছে। আচ্ছা আচ্ছা, খাবার দাবার কেমন কাকু?
এটা তোমরা খেয়ে দেখবে।
আচ্ছা
আর আমার তো ব্যাপারটা বেশ ফাটাফাটি লেগেছে।
ফাটাফাটি লেগেছে। আর জেঠিমা? এ কাকিমা, কাকিমা হওয়ার কথা, আরে ভুলভাল আমার না ব্যাপার স্যাপার।
কাকিমা।
হ্যাঁ ভালো লাগলো? আরে সাবাস, খুব ভালো। তাহলে আমিও এবার বসে পড়ি সবার সাথে, মালিকের সাথে বসতে না আমার খুব ভালো লাগে, যদি খারাপ হয় না সামনাসামনি বলবো, খুব মজা লাগে আমার। মা কালী বলছি, বিশ্বাস করো। চলো একসাথে বসে। রে গুরু, এখানেও গার্লফ্রেন্ডের সাথে এস এম এস।
তোর ভিডিও দেখছিলাম,
তোমার মেয়ে খুঁজছি না আমি, আমরা।
ভিডিও দেখছিলাম।
এবার কিন্তু দেখো খাবার চলে এসেছে একটু একটু করে। খাবারের ভেতরে প্রথমে যেটা রয়েছে ভাত, ডাল, আলু ভাজা এবং বাঁধাকপি মাছের মাথা দিয়া।
ঘরোয়া খাবার, এক একদম ঘরোয়া খাবার।
ঘরোয়া খাবারের জন্যই তো রত্নদ্বীপের নাম ফেমাস, আর এই ঘরোয়া খাবারের জন্যই এইখানে West View West View hotel famous হতে চলেছে আমি শিওর, কারণ খাবার যদি ভালো হয়, তার বিহেভিয়ার যদি ভালো হয়, যে কোনো জিনিস ভালো হবে, কি তাই কি না বলো?
West view hotel. একদমই।
দেখো খাবার কিন্তু একদম জমে গেছে পর পর, আহা হা হা, দারুণ ব্যাপার। ও আস্তে আস্তে সব দেখাচ্ছি। আচ্ছা আজকে আমরা সবাই কি বলেছি, মাছ খাবো, তাই তো? মাছ খাবে তো? তো মাছের ভেতরে দেখো, এই দেখো এখানে কিন্তু কাতলা মাছ, যে যেটা খায়, কেউ যদি পেটি খেতে চায় পেটি, কেউ গাদা খেতে চাইলে গাদা, তাই তো?
হ্যাঁ
সবাই সবার মতন। আচ্ছা তার ভেতরে যা যা বললাম, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল, আলু ভাজা, এখানে লেবু টেবু রয়েছে, আচ্ছা চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে। এই দিয়ে আজকে কিন্তু জমিয়ে ভুড়ি ভোজ হবে। মালিককে পাশে নিয়ে নাকি খাইতে বসেছি। এই বাঁধাকপি দাদা ভালো যদি না লাগে ডিরেক্ট বলে দেবো, এই মালিকের সামনেই বলছি কিন্তু আমি, ঠিক আছে? মালিক আবার কি বলবে, ও কোনো ব্যাপার না, যেটা সত্যি সেটা সত্যি ভাই, কি তাই তো?
একদম।
ও মাকে দেখো আগেই শুরু, আমার মা তো খিদেই পায় না, আমার মা খাই না।
হ্যাঁ, একটু আগে বললে কিন্তু খিদে পাইনি।
হ্যাঁ ই
হ্যাঁ,
আমি বলেছি যা খেয়েছি টুকটাক, এখনো সেরকম খিদে পাইনি।
মা, ও শুধু তার জন্য তো মা তাড়াতাড়ি আগেই ডালটা বেড়েছে, সেটা বড় কথা না, ও খিদে পায়নি তো মায়ের, তাই এটা না, এটা বড় কথা না। অরিজিতা সব ঠিকঠাক?
বল। সব ঠিকঠাক আপাতত।
কে বাত। একটু পেঁয়াজ নেবো কচি করে, আর এদিকে কাঞ্চন।
একটু লঙ্কা পেঁয়াজের অপেক্ষা আমি আরো।
ও তাই গুরু, ঠিক আছে গুরু?
কিন্তু একটা জিনিস মিস, যার গুণ নাই
কি শেখায়?
বেগুন না, আমার বেগুনটাই নাই তাই বলছে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। একটু ডাল ঢেলে নিই, এ দেখো ডালগুলো জাস্ট ঢেলে নিলাম। এই ভাত দিয়ে কচি করে ঝুরঝুরে আলু ভাজা দিয়ে, আহা হুম, বাঙালি স্টাইলে লেবু তো চিপবো না।
দুটো সর্ষে
কেমন খায় দাদা? দারুণ,
পুরো ঘরোয়া খাবারের মতো।
পুরো ঘরোয়া খাবার।
তাই একদম ঘরোয়া, একদম ঘরোয়া।
হ্যাঁ দারুণ লাগছে না?
হুম, দারুণ। কেন আমরা রত্নদ্বীপেও তো তাই খেয়েছি, একই রকম রান্না।
একই রকম খাবার, সত্যি খুব ভালো।
এই লবণটা
দাম হয়ে গেছে।
আচ্ছা আপনি কেমন খাচ্ছেন দাদা?
ভালো।
ভালো খাচ্ছেন? বাহ, নিজের জিনিস তো ভালো বলবেই, কিন্তু সত্যিই ভালো। আর এই যে ডাল, ডালটা কিন্তু বেশ মোটা না, রোগা নয় কিন্তু, হ্যাঁ যেটা সত্যি সেটা সত্যি। আমরা সবাই মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাই, তুমি মাছ মাছের মাথা ছাড়া বাঁধাকপি খাও?
হুম হুম না মাছ খাই, কিন্তু বাঁধাকপিতে মাছের উইদাউট মাথা বাঁধাকপি খাই।
মানে মাছ খাও না, কোনো কিছু থাকবে না। বাহ ক্যা বাত। আর এই যে আমাদের এরা তো লঙ্কা ছাড়া কিছু খেতেই পারে না। ওই দেখো, দেখেছো দেখেছো? হ্যাঁ কাঞ্চন
খাওয়ার সময় কথা বলে না।
খাওয়ার সময় কথা বলে না, অন্য খাওয়া অন্য কিছু খাওয়ার সময় কথা বলে, তাই না?
ডাক্তার বারণ করেছে।
ওটা ডাক্তার নাকি বারণ করেছে। আর এই হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, উফ বিশ্বাস করো
ওইটাই মনে হয় ইয়ে
জমে গেছে। কেমন লাগছে বাঁধাকপি?
অসাধারণ হয়েছে একদম।
অসাধারণ লাগছে। ওই যে একদম সিম্পল কথা বলে, ক্লিয়ার বলে। ও মা, বাঁধাকপি খেয়েছো?
হুম, খুব ভালো লাগছে। আমি একটা নেবো।
খুব ভালো লাগছে। তবে আজকে আমরা স্নেহাকে মিস করছি, এটা ঠিক। তার কারণ একটাই, আমরা মানে ওর প্ল্যানিং ছিল আসা, কিন্তু ঠিক আছে ওর মা শরীর ঠিক হয়ে যাক, আমরা পরে আবার যখন ঘুরতে আসবো।
ছেলে মানুষ তো, মনটা ওরও খারাপ হচ্ছে।
হ্যাঁ, আমার সৌরজিৎ দা বলছে তুমি আবার ইয়েতে চলে এসো, কেন ফেব্রুয়ারিতে এসো, স্নেহাকে নিয়ে এসো।
হ্যাঁ,
মানে ও সৌরজিৎ দা বুঝতে পারছে যে
স্নেহা দিদি, কাকু আর দাদা তিনজনে আসলে একদম ফুল কমপ্লিট হয়ে যায়।
কেন বলো তো তোমরা এরকম করো বলো তো, আমি বুঝি না। মানে কেন কেন করো এটা? না এইসব ভালো করবা না, যা মানে ভালো করলে আমি একটা এক এক হাত মানে এক হাতার জায়গায় পুরো বাটি ধরেও খেয়ে নিতে পারি।
ঠিক আছে, নিন নিন।
এরকম এর এরকম করবা না, এগুলো করবা না, বিজনেসে লস হয়ে যাবে কিন্তু।
না,
যেরকম ডালটা ভালো করেছো, ডালটা আবার লাগবে একটু।
হ্যাঁ, ডালটা লাগবে।
হ্যাঁ, thank you. না না না, এই লয় আর কি মারছিলাম। আমাদের সৌরভদার এতটাই ভালো লেগেছে, বাঁধাকপি দিয়ে ভাত মাখা শুরু করেছে। ডাল ডাল আসছে আসছে আসছে, ডাল আসছে, এই যে ডাল আসছে এবার, এই যে ডাল, বাহ, এই যে আমি ঢেলে নিলাম। হ্যাঁ ওই তো
রান্নাটা মনে হয়
আমাকে দিয়ে
আমি তাতে ঢেলে নিলাম তো এই কারণে যে আরেকটা বাটি নেবো বলে।
এখানে
আমাকে দাও।
সবার লাগবে ডাল, সবার লাগবে।
লেবু আছে গো, গাছের লেবু। না না না, হ্যাঁ আমি একটু নেবো, একটু নেবো,
ডাল লাগবে?
এখানকার গাছের লেবু মা কি বলছে খুব টেস্ট।
ওই জন্য টেস্ট।
তো লেবুটা কোথাকার হয়?
সেই লেবু আর তুলে আনা লেবু
ও মানে
টাটকা লেবু,
টাটকা না না
বলতে চাইছি ইমোশন ভর্তিওয়ালা বলে টেস্ট বেশি।
কচি পাতা।
কচি, খুব কচি নাকি?
না না, গাছের একটা তোলা জিনিস।
আমার মা সকাল থেকে বলেছে কিছু খাবে না, এখনো কিছু খাবে না, খিদেই পায়নি মায়ের।
ছটা চল্লিশ থেকে খাওয়া শুরু।
আচ্ছা ভাত নিয়ে নিয়েছি এবার, আর এই হচ্ছে সর্ষে দিয়ে কাতলা মাছ। আহা দাদা মাছ খেয়েছেন? কেমন লাগছে?
পুরো ফ্রেশ মাছটা এবং খুবই স্বাদ।
পুরো ফ্রেশ, খুবই স্বাদ। আর আপনি কি ইয়ের মাছ খেতে ভালোবাসেন?
আমার সব মাছই চলে, কোনো সমস্যা নেই।
সব মাছই চলে। কি আব্বা,
ও তো সেই বাংলাদেশের মতো বললো, সেই স্বাদ।
সেই স্বাদ, খুব মজা, খুব মজা, খুব সত্যি।
না সত্যি সেই স্বাদ।
স্যার আপনি মাছ খাচ্ছেন?
মাছের মধ্যে শাক খেলো, দারুণ হয়েছে।
হ্যাঁ, তুমি খেয়েছো?
মাছের মধ্যে শাক, এই যে খেলাম।
দারুণ দারুণ।
আর আমাদের কাকু কি বলছে? কাকু এই এতক্ষণ পরে খেতে পেরেছে, তার জন্য আলাদা করে শাক করেছে কাকুর জন্য।
কাকু শাক চচ্চড়ি ভালোবাসে। হুম,
কাকুর জন্য শাক খেয়েছে, কাকু সে শাক খেতে ভালোবাসে। আর কাকিমা কোথায়? কাকিমা আসছে, এই যে।
এই তো বসে মানুষটা চলে গেল।
যাই হোক, আর এই হচ্ছে মাছ সর্ষে বাটা। এই যে মাছ একদম ফ্রেশ, দেখাচ্ছি তোমাদের মাছটা কি ফ্রেশ দেখো। এরকম একটা পরিবেশ, তার মধ্যে মাছ খাওয়া, সর্ষে বাটা দিয়ে ভাত দিয়ে একদম মুছি করে মুখিয়ে মুখিয়ে, আহা হা কি দারুণ লাগছে।
হুম
কোনো গ্যাস অম্বল হবে না।
হুম
দেখ একদম পাতলা, দারুণ
আর এখানে জল খুব ভালো।
ওখানকার জলও খুব ভালো দিদিভাই বলছে,
জল। হ্যাঁ তাহলে এটা এত সুন্দর, দেখ পাতলা পাতলা রান্না,
জলের জন্যই তো মানুষ আসে এখানে।
সত্যি এত দারুণ লাগছে।
খেতে পেরেছে,
তোমরা ভাববে হয়তো মালিককে বাসা নিয়ে বসে বলে ওইসব বলছি, ওসব কিছু না, যেটা সত্যি সেটা সত্যি। বিশ্বাস করছো না তাহলে একটা ফোন করো না, নিচে নাম্বার দেওয়া আছে, চলে আসো ঘুরতে, আর তারপরে বলো যে খাবারটা আমি ভুল বলেছি না ঠিক, যাচাই করতে হবে তো। কি বলো সৌরভ?
একদমই তাই।
সবাই মিলে আমরা একসাথে বসে খাচ্ছি, একটা গেট টুগেদার করছি, খুব ভালো লাগছে। এবং তোমাদের কখনো কখনো শহরের কাজ করতে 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 নিজেকে একটুখানি সময় দেওয়ার দরকার, আর তার জন্যই চলে আসো মধুপুর, যেখান থেকে দেওঘর, গিরিডি সমস্ত কিছু ঘোরো একদম ছোট্ট প্যাকেজে, কম খরচার প্যাকেজে। মাছটা কিন্তু পারফেক্টলি দারুণ খেলাম,
খুব স্বাদ।
না, স্বাদ এবং সেকে মানে তৈরি করেছে ভালো বলে, অর্থাৎ ভাজাটা ঠিক হয়েছে,
ভাজাটা একদম হালকার ওপরে, এটা কড়া ভাজা নয়, টেস্টটা যেন বেশি হচ্ছে, সাবাস।
না ওই জন্য ভালো লেগেছে।
আর এরপরে শেষ প্রাতে চলে এসেছে চাটনি। ও বাবা, চাটনির ভেতরে আবার কাজু বাদাম আছে কচি করে, আর তারপরে আছে কিন্তু পাঁপড়।
কি পাপড় নেই? তো ওই
এই হচ্ছে
এই তো পাঁপড় আছে তো।
কাঁদছিস কেন সৌরভ?
পাঁপড়।
কাঁদছিস কেন সৌরভ?
হ্যাঁ, এখানে চাইলে খাবার পাওয়া যায় একদম আনলিমিটেড।
সৌরভ খেতে
সবকিছুই ভালো হয়েছে।
এই যে পাঁপড় ভেঙে নিলাম, আর চাটনির ভেতরে জাস্ট একটুখানি ঢুকে নিলাম। আহা, বাহ, খুব সুন্দর। তুমি খুব ভালো জানো তো। কেন?
দিলেই ভালো,
হ্যাঁ, কেন বললাম বলো তো?
চাটনি দিল বলে। ও আবার নেবে।
ও তোমাকে আমি সকাল দুপুর আর তিন বেলাই বলবো। হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ তো সকাল দুপুর তিন বেলাই খাবি। দে আমায় পাপড়টা দে।
এই তাহলে দেখেছিস, মানে আমি চাইলাম, তারপরে সবাই নিল, চুপ করে খেয়ে বসে আছে, কোনো কালো দেওয়ার লেগেছে।
হুম হুম
আমি বললাম,
তোমার আবার উত্থাপন।
ও ঠিক আছে, লজ্জা লাগে না, বোঝো না।
সাহস করে কেউ বলতে পারেনি।
বসো,
তোমরা খাওয়া দাওয়া করেছো তো ঠিক করে?
ওগুলো তো করছে এখনো, বসো।
আরে বসো, এখন অনেক রকম আইটেম আছে।
না না, আমার আর কিছু খাবো না।
না কেন কেন? আরে এখন অনেক রকম আইটেম আছে। হ্যাঁ, কুল খাবে।